হায় আল্লাহ, আমার নিজের আপন সন্তান বেঁচে থাকতেও আমার এই দিন দেখতে হইল। যাদের জন্য সারা জীবন পরিশ্রম করে গেলাম, জীবনের সুখ কি জিনিস খুঁজে পাইলাম না, তারাই আজকে আমার বাড়িতে বাইর করে দিল। সারা জীবন কত মানুষটা সাহায্য করলাম, সহযোগিতা করলাম, আজকে আমার পাশে কেউ নাই। আমার ভাগ্যে কি এটাই লেখা ছিল? আমি জীবনও কোনোদিন কল্পনা করি নাই আমার নিজের ছেলে আমার বাড়িতে বাইর করে দিব। এটাই হয়তো বা আমার ভাগ্যে লেখা ছিল।
আমারে কিছু খাইতে দিবেন? আমি দুই তিন দিন ধরে কিছু খাই না।
কে রে বাবা তুমি? আর তোমার বাড়ি কোথায়?
আসলে আমার বাড়ি ঘর বাপ মা কেউই নাই, আমি এতিম, আমি রাস্তায় থাকি। আমার অনেক ক্ষুধা লাগছে, আমার কিছু খাইতে দিবেন?
বাবা গো, আমার কাছে তো কিছু দেওয়ার মতো নাই। আমারই আমার নিজের সন্তানের বাড়ির থেকে বাইর করে দিছে, আমি এখন নিজে রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
ও, আপনার কাছে কিছু নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই।
দাঁড়াও দাঁড়াও, চলো তোমার নিয়ে দোকানে যাই, দেখি তোমার কিছু কিনে দিতে পারি কিনা।
দোকানদার ভাই, আমার পাশে যে ছেলেটা দাঁড়ায় রয়েছে ছেলেটা এতিম, আজকে দুই তিন দিন ধরে কিছু খায় না, আপনি কি তারে কিছু খাইতে দিবেন?
আপনি যে ছেলের জন্য খাবার চাইতেছেন, আপনার কাছে কি টাকা আছে? না ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি নিজে রাস্তায় থাকি। তাইলে পরে মাফ করবেন আমারে, টাকা পয়সা ছাড়া আমি কোনো কিছু দিতে পারবো না। এমনিতেই পরে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। ও আচ্ছা ঠিক আছে, তাইলে চলো দেখি সামনে অন্য কোথাও তোমার জন্য খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। স্যার, আমার পাশে যে ছেলেটা দেখতেছেন না, ওটা বাপ মা মরা এতিম একটা ছেলে। আজকে দুই তিন দিন ধরে ও কিছু খায় না, ওরা করে টাকা দিবেন?
আরে চাচা, আপনি আপনি কামাল সাহেব না?
হ বাবা, কিন্তু তুমি কেডা? তোমার তো চিনলাম না। আমারে তুমি কি করে চিনো?
চাচা, আপনি আমার চিনতে পারতেছেন না? চাচা, আমি সেই ছেলেটা যারে আপনি আজ থেকে বিশ বছর আগে রাস্তার থেকে উঠে আইনা স্কুলে ভর্তি করাই দিয়েছিলেন আপনার পরিচয়ে। আজকে আমি ভালো একটা কোম্পানির চাকরি করি।
ও, তুমি সেই সেলিম। তুমি তো অনেক বড় হয়ে গেছো মাশাল্লাহ। আমি তো আসলে তোমারে চিনতেই পারি নাই।
আসলে চাচা, আমার তো পড়ালেখার জন্য পরে ভার্সিটিতে চলে গেছিলাম, তারপরে আপনার অনেকদিন খুঁজছি, তারপরে কোথাও আর পাই নাই আপনারে।
আমিও অনেকবার চেষ্টা করছিলাম তোমার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু তোমার কোনো খোঁজ খবর পাই নাই।
কিন্তু চাচা, আপনার এই অবস্থা কেন?
কি আর বলবো তোমার দুঃখের কথা বাবা, আমার নিজের সন্তানরা আমার বাড়ির থেকে বাইর করে দিছে। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরতাছি। এই হলো আর কি আমার পরিস্থিতি বর্তমানে।
চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আজকে থেকে আমি আপনার ছেলে, আপনার সব দায়িত্ব আমি নিতে চাই। আজকের পর থেকে আপনি আমার সাথে থাকবেন। আপনি আমার জীবনে যে উপকারটা করছেন সেটা হয়তো বা বলার মতন না এবং কোনোভাবেই শোধ করার মতন না। আর আপনি তো জানেন এই পৃথিবীতে আমার আর কেউই নাই, তাই আজকের পর থেকে আপনি আমার বাবা। আপনার সাথে থাকা এই ছেলেটারও একটা স্কুলে ভর্তি করাই দিব। আমি চাই আপনি বাকিটা জীবন আমার বাবা হয়ে বেঁচে থাকেন।
সত্যি আল্লাহ তাআলা ভালো কাজের উপহার দেরিতে হইলেও দেয়, সেটারই আজকে প্রমাণ হইল। আমি আল্লাহর কাছে দোয়া করি বাবা, তুমি অনেক বড় হও, তোমার জীবনে অনেক উন্নতি হোক।
প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।